সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা যুদ্ধ, রিয়াদে আরব লীগ ওআইসি সম্মেলনে করা বক্তব্য সৌদি যুবরাজের। গাজায় নৃশংসতা চালানো সত্ত্বেও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখতে চায় আমিরাত। অ্যারো 3 মিসাইল ইসরায়েলের নতুন কৌশল। ইউক্রেনে সামরিক সহায়তা অব্যাহত রাখার অঙ্গীকার নেটো প্রধানের। ইমানুয়েল ম্যাক্রোর যুদ্ধবিরতি আহ্বান প্রত্যাখ্যান ইসরায়েলের। যুদ্ধে যাওয়া শর্তে হত্যাকারীকে ক্ষমা করলেন পুতিন। এবং বাজেয়াপ্ত সম্পত্তি নওয়াজ শরীফকে ফিরিয়ে দিতে আদালতের নির্দেশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা যুদ্ধ, রিয়াদে আরব লীগ ওআইসি সম্মেলনে করা বক্তব্য সৌদি যুবরাজের। গাজা ইসরায়েলি সামরিক অভিযান বন্ধের আহ্বান জানিয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। শনিবার 11 নভেম্বর আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির যৌথ সম্মেলনে তিনি আহ্বান জানান। সম্মেলনে মোহাম্মদ বিন সালমান বলেন, আজ গাজা মানবিক বিপর্যয়ের শিকার। ইসরায়েল সেখানে মুহুর্মুহু বোমা বর্ষণ করছে। এর মাধ্যমে তারা আন্তর্জাতিক মানবিক আইনের চরম লঙ্ঘন করেছে। তদুপরি আন্তর্জাতিক সম্প্রদায় সেখানে দ্বিচারিতা অবলম্বন করেছে। এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদেরই ব্যর্থতার প্রমাণ। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি যে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটাতে হবে। পুনরুদ্ধার করতে হবে ফিলিস্তিনি জনগণের প্রতিষ্ঠিত অধিকার। 1967 সালের আগের মতো জেরুজালেমকে রাজধানী করে প্রতিষ্ঠা করতে হবে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র। এ সময় তিনি আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির নেতাদেরকে গাজার পাশে দাঁড়ানোর আহ্বান জানান। গাজা অবিলম্বে সামরিক অভিযান বন্ধ, সকল বন্দীদের মুক্তির ব্যাপারে জোর দেওয়ার জন্য বলেন। এদিকে ব্রাজিলের পার্লামেন্টে গাজা যুদ্ধ সংক্রান্ত একটি অধিবেশন শুরু হয়। এই সময় সংসদ সদস্যরা ইসরায়েলের নানা অপরাধ সম্পর্কে আলোচনা করেন। তারা ব্রাজিলকে ফিলিস্তিনের সমর্থন করার আহ্বান জানায়। এই সময় ইসরায়েলপন্থী সংসদ সদস্য অ্যাবেলিও ব্রুনিনি বলেন, আমরা ব্রাজিলের সংসদকে ইহুদি বিরোধী প্রচারের স্থান বানাতে পারি না। ইহুদি বিরোধী প্রচারণা ইহুদিদের ধ্বংস করার শামিল, আর ব্রাজিলে ইহুদিদের ধ্বংস করা অপরাধের শামিল। তার এই বক্তব্য অন্য সংসদ সদস্যরা প্রতিবাদ জানায়। তারা তাকে অধিবেশনে ছেড়ে চলে যেতে পারেন। পরে পুলিশ তাকে বের করে দেয়। গাজায় নৃশংসতা চালানো সত্ত্বেও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখতে চায় আমিরাত। গাজায় ইসরায়েলের তাণ্ডব চালানো সত্ত্বেও তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে চায় সংযুক্ত আরব আমিরাত। দেশটি সরকারের সঙ্গে সংশ্লিষ্ট চারটি সূত্রে বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সূত্র জানিয়েছে, এর ফলে তার নিজস্ব স্বার্থ রক্ষা করার সময় ইসরায়েলি অভিযানের ওপর কিছুটা মধ্যপন্থী প্রভাব ফেলবে বলে আশা করছে।
গত ৩০ বছরের মধ্যে আব্রাহাম চুক্তির অধীনে ২০২০ সালে মার্কিন মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনকারী বিশিষ্ট আরব দেশ ছিল আমিরাত। দেশটি পদক্ষেপ গ্রহণের মাধ্যমে অন্যান্য আরব দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার পথ প্রশস্ত করে দেয় এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন অনেকটাই ভেঙে দেয়। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ক্রমশ মৃত্যুর সংখ্যা বাড়ছে। এই ঘটনায় মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বে ক্ষোভের সৃষ্টি হয়েছে। আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan গত মাসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। দেশটির কর্মকর্তারা প্রকাশ্যে ইসরায়েলের পদক্ষেপের নিন্দা করেছেন এবং বারবার সহিংসতা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। এই বিষয়ে আমেরিকার একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, সংযুক্ত আরব আমিরাতের তাৎক্ষণিক অগ্রাধিকার ছিল একটি যুদ্ধবিরতি নিশ্চিত করা এবং মানবিক করিডোর চালু করা। উপসাগরীয় তেল সমৃদ্ধ আরব দেশগুলো আঞ্চলিক বিষয়ে উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করে থাকে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা অংশীদার হিসেবে কাজ করার পাশাপাশি মার্কিন সামরিক বাহিনীকে ঘাঁটি স্থাপনের অনুমতি দিয়েছে। সূত্র চারটি রয়টার্সকে জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে আলোচনার পাশাপাশি আমিরাত বর্তমানে চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আরব দেশগুলোর নেওয়া পদক্ষেপকে নিরপেক্ষ করা। উদ্দেশ্য যুদ্ধ শেষে আমিরাত যেন ইসরায়েলের সঙ্গে পুনরায় আলোচনায় ফিরে আসতে পারে। শেখ মোহাম্মদ বৃহস্পতিবার আবুধাবিতে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে গাজায় দ্রুত মানবিক যুদ্ধবিরতির আহ্বান নিয়ে আলোচনা করার জন্য বৈঠক করেছেন। কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতির বিনিময়ে সীমিত সংখ্যক জিম্মিকে মুক্তি দেওয়া বিষয়ে তারা আলোচনা করেছেন বলে জানা গেছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে, গত ৩ বছরে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক গড়ে ওঠা সত্ত্বেও গাজা হামলা বন্ধ করার ক্ষেত্রে সফল হতে পারেনি আমিরাত। হামলায় ১১,০০০-এর বেশি মানুষ মারা গেছে। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাশ এই সপ্তাহে বলেছেন, ওয়াশিংটনকে দ্রুত সংঘাতের অবসান ঘটাতে হবে এবং শরণার্থী সীমান্ত পূর্ব জেরুজালেমকে সম্বোধন করে কয়েক দশক পুরনো ইসরায়েল ফিলিস্তিন সমস্যা সমাধানের প্রক্রিয়া শুরু করতে হবে। সংযুক্ত আরব আমিরাত প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছে যে যুদ্ধ এখন আঞ্চলিক উত্তেজনা এবং মধ্যপ্রাচ্যের চরমপন্থার একটি নতুন তরঙ্গ প্রজ্বলিত করার ঝুঁকিতে রয়েছে। অ্যারো 3 মিসাইল ইসরায়েলের নতুন কৌশল। সম্প্রতি হুতি বিদ্রোহীদের ছোড়া মিসাইল ধ্বংস করেছে নতুন এই আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি। যুদ্ধে এর আগে কখনোই ব্যবহার হয়নি অ্যারো 3। ইসরায়েলের সেনাবাহিনী বা আইডিএফ জানায়, অ্যারো 3 দারুণ কাজ করেছে। ২০১৭ সালে মোতায়েন করা হলেও এই প্রথম এটি কাজে লাগলো। আয়রন বিমের মতো অ্যারো 3 আকাশ প্রতিরক্ষা প্রযুক্তিও যুক্তরাষ্ট্রের সাথে মিলে তৈরি করেছে ইসরায়েল। এটি অ্যারো 2 এর নতুন সংস্করণ। ইসরায়েলে আলোচিত আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি আয়রন ডোম সফল হয়নি হামাসের বিপক্ষে। দেশটি আয়রন বিম নামে নতুন এক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও মোতায়েনের ঘোষণা দিয়েছে। ইসরায়েলের কাছ থেকে ৪০০ কোটি ইউরো দিয়ে অ্যারো 3 মিসাইল ডিফেন্স সিস্টেম কিনেছে জার্মানিও।
ইউক্রেনের সামরিক সহায়তা অব্যাহত রাখার অঙ্গীকার নেটো প্রধানের। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের প্রতি সামরিক সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন নেটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। শুক্রবার বার্লিনে জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াসের সাথে একটি যৌথ সংবাদ সম্মেলনে স্টলটেনবার্গ বলেন, আমি নিশ্চিত যে উত্তর আমেরিকা ও ইউরোপ একসাথে ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখবে। যুদ্ধের পর থেকে মিত্ররা অভূতপূর্ব সমর্থন দিয়েছে, যার মধ্যে রয়েছে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধ ট্যাঙ্ক, F-16 যুদ্ধবিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র। নেটো মহাসচিব আরও বলেন, মিত্রদের মনে রাখতে হবে ও বুঝতে হবে যে যদি প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনে জয়ী হন তাহলে ইউক্রেনীয়দের জন্য এটি একটি ট্র্যাজেডি, তবে এটি আমাদের জন্য বিপজ্জনক হবে, কারণ তখন প্রেসিডেন্ট পুতিন ও সব স্বৈরাচারী নেতাদের বার্তাটি হবে যখন তারা সামরিক শক্তি ব্যবহার করে, যখন তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, যখন তারা অন্য দেশ আক্রমণ করে, তারা যা চায় তা পায়। এটি আমাদের আরও দুর্বল করে তুলবে। তিনি অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেন, ইউক্রেনের জন্য সামরিক সমর্থন অব্যাহত রাখা উচিত আমাদের স্বার্থে। নেটো মহাসচিব এর আগে বৃহস্পতিবার রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনের জন্য তাদের সামরিক সমর্থন ছেড়ে না দেওয়ার জন্য মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছিলেন। বার্লিনের চ্যান্সেলর ওলাফ স্কলজের সাথে বৈঠকের আগে তিনি বলেন, আমাদের অবশ্যই ইউক্রেনীয়দের যুদ্ধক্ষেত্রে শক্তিশালী থাকার জন্য তাদের প্রয়োজনীয় অস্ত্র দিতে হবে। স্টলটেনবার্গ এ সময় যুক্তরাষ্ট্রের পরে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম সামরিক সমর্থক হিসেবে জার্মানির অবদানের প্রশংসা করেন। স্টলটেনবার্গ বিশেষভাবে ইউক্রেনীয় পদাতিক বাহিনীর জন্য যুদ্ধযান, যুদ্ধ ট্যাঙ্ক ও বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দেওয়ার কথা উল্লেখ করেন। তিনি বলেন, এসব সহায়তা ইউক্রেনকে তার স্বাধীনতা রক্ষা করতে সহায়তা করবে, একই সাথে ইউরোপকে নিরাপদ রাখতেও সহায়তা করবে। নেটো হল যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও বড় সামরিক জোট। নেটোর পুরো নাম নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এই জোটের সদস্য হল 31টি দেশ। জোটের প্রাথমিক কাজ হল সকল সদস্যকে রাজনৈতিক ও সামরিক দিক থেকে সহায়তা করা, নিরাপত্তার বিষয়টি দেখা। দীর্ঘদিন ধরে পূর্ব ইউরোপে নেটো সম্প্রসারণকে রাশিয়ার প্রতি পশ্চিমা শত্রুতাপূর্ণ আচরণের প্রমাণ হিসেবে দেখে আসছে রাশিয়া। ইউক্রেন যাতে নেটো সদস্য হতে না পারে তা ঠেকানোর লক্ষ্য নিয়ে 2022 সালের 24শে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। ইমানুয়েল ম্যাক্রোর যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান ইসরায়েলের। যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, সাধারণ মানুষের ওপর বোমা হামলার পক্ষে কোনো যুক্তি থাকতে পারে না। মৃত্যুর সংখ্যা বিরক্তির সৃষ্টি করছে। অনলাইন এনডিটিভি এ খবর জানিয়েছে। ইমানুয়েল ম্যাক্রো যুদ্ধবিরতির দাবিকে প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতি মানে হলো হামাসের কাছে আত্মসমর্পণ। যে রকমভাবে বেসামরিক মানুষের ক্ষতির জন্য দায়ী থাকবে হামাস, ইসরায়েল নয়। গাজায় ব্যাপক হারে বোমা হামলা ইসরায়েলকে সুরক্ষিত রাখার সবচেয়ে উত্তম পন্থা এমন ধারণার সঙ্গে একমত নন ইমানুয়েল ম্যাক্রো। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সব শিশু, নারী, প্রবীণ মানুষদের উপর বোমা হামলা করে তাদের হত্যা করা হচ্ছে। আমাদের নীতির কারণে আমরা গণতন্ত্রপন্থী, এজন্য এসব বিষয় আমাদের কাছে চরম মাত্রায় গুরুত্বপূর্ণ। ইসরায়েলের নিরাপত্তার পাশাপাশি মধ্য থেকে দীর্ঘমেয়াদে এটা গুরুত্বপূর্ণ যে সব জীবনের মূল্যকে স্বীকার করতে হবে। এই প্রসঙ্গে নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনি ভূমি দখলের পরিকল্পনা নেই ইসরায়েলের, তবে তাদেরকে একটি উন্নত ভবিষ্যৎ দিতে চায় ইসরায়েল। গাজাকে বঞ্চিত রাখা এবং অবরোধ করে রাখা হয়েছে তাকে নিরস্ত্র করতে, উগ্রবাদ বন্ধ করতে এবং গাজাকে নতুন করে গড়ে তোলার জন্য। আন্তর্জাতিক মহল থেকে সাধারণ মানুষের জীবন রক্ষা এবং অধিক মানবিক ত্রাণ পাঠানোর দাবি জোরালো হলেও ঘনবসতিপূর্ণ গাজা উপত্যকাকে কার্যত পুরোপুরি অবরুদ্ধ করে রাখা হয়েছে। মেডিকেল সান্স ফ্রন্টিয়ার্স বলেছে, গাজা অবস্থিত সবচেয়ে বড় আলশিফা হাসপাতালে শনিবার ভোরে তীব্র হামলা শুরু করেছে ইসরায়েল। সেখানকার রোগী এবং স্টাফদের নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছে দাতব্য এই সংস্থাটি। এই যুদ্ধের কারণে গাজার স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে বলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বলেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক Tedros Adhanom Ghebreyesus. Red Cross বলেছে, গাজার স্বাস্থ্য ব্যবস্থায় সরবরাহ নেই বললেই চলে, ফলে তা ক্রমেই অনিরাপদ হয়ে উঠছে। গাজা পৌঁছে গেছে পয়েন্ট অফ নো রিটার্নে। এই যুদ্ধ আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি করেছে। লেবাননের যোদ্ধা গোষ্ঠী হিজবুল্লাহ সীমান্তের ওপার থেকে ইসরায়েলি সেনাদের সঙ্গে মাঝে মাঝেই গুলি বিনিময় করছে। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। যুদ্ধে যাওয়ার শর্তে হত্যাকারীকে ক্ষমা করলেন পুতিন। গত বছর আসামি ভ্লাদিস্লাভ কানিউসকে 17 বছরের কারাদণ্ড দেওয়া হয়। সাবেক প্রেমিকা ভেরি পেকতেলভাকে নিষ্ঠুরভাবে হত্যার দায়ে তাকে সাজা দেওয়া হয়। প্রেমের সম্পর্ক ছিন্ন করায় প্রেমিকা ভ্লাদিস্লাভ তার প্রেমিকাকে ছুরিকাঘাত করে। ওই সময় তাকে একাধিকবার ধর্ষণ এবং নির্যাতন করা হয়। দ্য সানের প্রতিবেদনে বলা হয়েছে, ছুরিকাঘাত করায় তার প্রেমিকা মারা না যাওয়ায় আয়রনের তার দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। ওই সময় প্রেমিকার চিৎকার শুনে প্রতিবেশীরা পুলিশকে 7 বার কল দিলেও পুলিশ এতে সাড়া দেয়নি। পুতিন এমন সিদ্ধান্তের পর ক্ষোভ ও দুঃখ প্রকাশ করেছে প্রেমিকা ভেরি পেকতালভেলার মা। তিনি বলেন, আমি আমার সন্তানকে হারিয়ে কিছুই পেলাম না। তিনি আরও বলেন, বিচারহীনতা আমাকে শেষ করে দিল, আমি আর বাঁচতে চাই না। এভাবে একজন অপরাধীকে ক্ষমার মধ্য দিয়ে আমাদের মেরে ফেলা হয়েছে। তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, প্রেমিকার হত্যাকারী আসামিকে ক্ষমা করা হয়নি, বরং তাকে তার অপরাধের জন্য ইউক্রেন সীমান্তে যুদ্ধে পাঠানো হয়েছে। বাজেয়াপ্ত সম্পত্তি নওয়াজ শরীফকে ফিরিয়ে দিতে আদালতের নির্দেশ। ইসলামাবাদের এক আদালত এই নির্দেশ দিয়েছেন। তোশাখানা মামলায় দোষী সাব্যস্ত হয় 2020 সালে নওয়াজ শরীফের অনেক সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল, যার মধ্যে ছিল জমি, দামি গাড়ি থেকে শুরু করে স্থানীয় বিদেশি ব্যাংকে রাখা অর্থ। গাড়িগুলোর মধ্যে একটি ল্যান্ড ক্রুজার ও দুটি মার্সিডিজ ছিল। এবার সম্পত্তি নওয়াজকেই ফিরিয়ে দেওয়ার নির্দেশ আদালতের। উল্লেখ্য, ইমরান খান গদিচ্যুত হওয়ার পর নওয়াজের ভাই শাহবাজ ক্ষমতায় এলেও গত 13 আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। মেয়াদ শেষ হওয়ার আগে সরকার ভেঙে দেন শাহবাজ ও তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করেন। আগামী বছরের প্রথমে দেশটিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।